হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম তোমাদের উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে। এখনো যারা আমাদের সাথে যুক্ত হওনি তারা খুব তাড়াতাড়ি সত্বর কিন্তু যোগাযোগ করো। আমাদের অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে এবং সম্পূর্ণ ফ্রিতে কিন্তু তোমাদেরকে সমস্ত নোটস প্রদান করা হচ্ছে। তাই আর দেরি না করে আমাদের দেওয়া যোগাযোগ নম্বরে খুব তাড়াতাড়ি যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নম্বর 6295916282, আরেকটি নাম্বার 7076398606। এই দুটো নম্বরে ফোন করে তোমাদের যা জিজ্ঞাসা রয়েছে তা করতে পারো এবং সম্পূর্ণ রেজিস্ট্রেশন কিন্তু ফ্রি রয়েছে। তোমাদের সামনেই পরীক্ষা, তাই দেরি না করে তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও আমাদের সঙ্গে। দেখো, আজ আমি তোমাদের সামনে আলোচনা করব তোমাদের প্রকৃতি প্রেমিক কবি যে রয়েছে জীবনানন্দ দাশ, তারই লেখা শিকার কবিতাটি। এর আগের দিন যারা আমার ভিডিওগুলো দেখছো, এর আগের দিন আমি আলোচনা করেছি মহুয়ার দেশ এবং আরেকটা ভিডিও দেওয়া আছে, প্রথম ভিডিওটা আমার, সেটা হচ্ছে রূপনারায়ণের কূলে। যারা এখনো দেখোনি তারা অবশ্যই দেখো এবং দেখে তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। দেখো, জীবনানন্দ দাশের লেখা শিকার কবিতাটি যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে সেটা আমাদের আগে জানতে হবে। প্রথমত আমরা জানি জীবনানন্দ দাশকে বলা হয় প্রকৃতি প্রেমিক কবি, বাস্তববাদী কবি এবং রোম্যান্টিক কবি। তার পাশাপাশি আমরা জীবনানন্দ দাশকে কিন্তু দেখতে পাই যে প্রত্যেকটা কবিতার মধ্যে তিনি প্রচুর রূপক ব্যবহার করেছেন, উপমা ব্যবহার করেছেন, তুলনার দ্বারা তিনি প্রত্যেকটা লাইনকে সুন্দর করে ফুটিয়ে তুলেছেন। তো এই শিকার কবিতাটিও তার থেকে কিছু ব্যতিক্রম নয়। আমরা দেখেছি যে তার উল্লেখযোগ্য কয়েকটা কাব্যগ্রন্থ হচ্ছে সাতটি তারার তিমির, মহাপৃথিবী, বনলতা সেন, রূপসী বাংলা, এগুলো। তো শিকার কবিতাটি যে কাব্যগ্রন্থে প্রথমে স্থান পেয়েছিল সেটা হচ্ছে মহাপৃথিবী, এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে বনলতা সেন কাব্যগ্রন্থেও এই শিকার কবিতাটি স্থান পেয়েছে। যেহেতু কবিতাটার নামই শিকার, তো আমরা এই শিকার কবিতাটিতে দুটো ভোরের উল্লেখ পাবো, একটা হচ্ছে প্রথম ভোর আর একটা হচ্ছে দ্বিতীয় ভোর। এই প্রথম ভোরের উল্লেখ যেটা রয়েছে সেখানে কি বিষয় রয়েছে সেটা আগে তোমাদের সামনে তুলে ধরবো, তারপর দ্বিতীয় ভোরে আমি প্রবেশ করব। তো প্রথম ভোরে যে বিষয়টা রয়েছে সেখানে পুরোপুরিভাবে জীবনানন্দ দাশ নির্মল প্রকৃতির যে সৌন্দর্য, সেই সৌন্দর্যকে আমাদের সামনে তুলে ধরেছেন। একটা প্রাকৃতিক যে অপরূপ একটা বিস্তার, একটা সুন্দর যে প্রাকৃতিক বর্ণনা, সে কতটা সুন্দর হতে পারে আমাদের এই প্রকৃতি, সেটা কিন্তু আমাদের সামনে তিনি তুলে ধরেছেন। তাহলে চলো প্রথম ভোরের যে উল্লেখ আছে সেটা আজকে আমরা দেখে নিই। আকাশের রং ঘাসফড়িংয়ের দেহের মতো কোমল নীল, চারিদিকে পেয়ারা ও নোনার গাছ টিয়ার পালকের মতো সবুজ। প্রত্যেকটা লাইনের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তিনি তুলনা করছেন। কিরকম তুলনা? এখানে বলছে যে যখন ভোর হচ্ছে সে ভোরবেলা আকাশের যে রংটা, সেই রংটা হচ্ছে ঘাসফড়িংয়ের দেহের মতন সবুজ, দেহের মতো কোমল নীল। তাহলে এখানে ঘাসফড়িংয়ের দেহের যে কোমল নীল যে বর্ণ, সেটাকে আকাশের ভোরের আকাশের সঙ্গে তুলনা করেছেন জীবনানন্দ দাশ।
তারপরে বলেছে চারিদিকে পেয়ারা ও নোনার গাছ টিয়ার পালকের মতো সবুজ, মানে চারিদিকে যে ভোরবেলা পেয়ারা এবং নোনার গাছগুলো রয়েছে সেগুলোকে মনে হচ্ছে টিয়ার পালকের যে কালারটা, কাঁচা সবুজ কালারটা, ঠিক সেরকম চারিদিকে সবুজতা ভরে রয়েছে। একটি তারা এখনো আকাশে রয়েছে। আমরা ভোরবেলা উঠলে যে তারাটাকে বলি হচ্ছে শুকতারা, সন্ধ্যাবেলা সেই তারাটা উঠলে বলি সন্ধ্যা তারা। তো এখানে সেই তারাটার কথাই বলা হয়েছে। কবি বলছেন ভোরবেলা উঠে আমি দেখতে পাচ্ছি যে একটা তারা এখনো আকাশে একা একা একটা তারা এখনো আকাশে জ্বলছে। তো এই তারার মধ্য দিয়ে একটা সুন্দর উপমা তিনি আমাদের এই কবিতার মধ্য দিয়ে তুলে ধরেছেন। কিরকম দেখো বলছি, পাড়াগার বাসর ঘরে সবচেয়ে গোধূলি মোদির মেয়েটির মতো। তাহলে তারাটাকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে এখানে? এই তারাটিকে তুলনা করা হয়েছে একটা গ্রামের মেয়ে যখন বিয়ে করে তার নিজের শ্বশুরবাড়ি যায়, তখন বাসর ঘরে সে তার স্বামীর জন্য একা অপেক্ষা করে, ঠিক সেরকম লাগছে যেন আকাশে সেই তারাটিকে দেখতে। আবার তিনি এটাও বলেছেন কিংবা মানে অথবা মিশরের মানুষই তার বুকের থেকে যে মুক্তা আমার নীল মদের গ্লাসে রেখেছিল, হাজার হাজার বছর আগে এক রাতে তেমনি ছিল, হাজার হাজার বছর আগে এক রাতে তেমনি তেমনি একটি তারা আকাশে জ্বলছে এখনো। তাহলে এই তারাটিকে কবি তুলনা করলেন প্রথমে একটা গ্রামের গোধূলি মোদির মেয়ের সাথে, বধূর সাথে, আবার তুলনা করলেন মিশরের কোনো মেয়ে, মিশরের কোনো মানুষই বা কবিরই কোনো প্রিয়জন তার নীল মদের গ্লাসে তার মানে গলা থেকে একটা মুক্তোর যে মালা হয়, সে একটা মুক্তো যখন ফেলে দেয় নীল মদের গ্লাসে, তখন সেটা যে চকচক, তার যে মানে উজ্জ্বলতা, তার যে দীপ্তি, তার যে প্রভা, সেই জিনিসটাই যেন আকাশে ওই তারাটার মধ্যে যেন দেখে মনে হচ্ছে যেন সেটা। তাহলে এই তারাটিকে কবি দুটো জিনিসের সঙ্গে তুলনা করেছেন। আমরা দেখতে পেলাম প্রথমে গোধূলি মোদির মেয়েটির মতো বাসর ঘরে যে একা বসে আছে স্বামীর জন্য, এবং আর একজন হচ্ছে মিশরের সেই মানুষের সঙ্গে তিনি তুলনা করেছেন। হিমের রাতে শরীরকে উম রাখার জন্য দেশোয়ালিরা সারা রাত মাঠে আগুন জ্বেলেছে, মোরগ ফুলের মতো লাল আগুন। দেখো হিমের রাতে শীতের রাত, তার মানে এই কবিতাতে আমরা বুঝতেই পারছি কোন সময়ের কথা বলা হচ্ছে, শীতকালের কথা বলা হচ্ছে। শীতকালে আমাদের দেশোয়ালিরা অর্থাৎ একদল আদিবাসীর কথা এখানে বলা হয়েছে, একদল আদিবাসী শরীরকে উম রাখার জন্য অর্থাৎ গরম রাখার জন্য তারা কিন্তু এই ভোরবেলায় মাঠে আগুন জ্বালিয়েছিল এবং সারা রাত সেই আগুনটা জ্বলেছে। যেই আগুনটা রাত্রেবেলা দেখে মনে হয়েছিল মোরগ ফুলের মতন লাল আগুন। তাহলে আগুনটাকে এখানে কিসের সঙ্গে তুলনা করা হলো? মোরগ ফুলের যে লাল বর্ণ রয়েছে সেই বর্ণের সঙ্গে আগুনের রংটাকে তুলনা করা হলো। সেই আগুনটা কিন্তু রাত্রে একরকম ছিল, ভোরবেলা কিন্তু আর একটা অন্য রঙে পরিণত হয়েছে, সেটা আমরা এখন জানবো। শুকনো অশ্বত্থ পাতা দুমড়ে এখনো আগুন জ্বলছে তাদের। তাহলে তারা সারাটা রাত কোন পাতা দিয়ে আগুন জ্বালিয়েছে? এই আদিবাসীরা, এই যে একদল আদিবাসী শরীরকে গরম রাখার জন্য তারা কিন্তু দেখতে পাই যে শুকনো যে অশ্বত্থ পাতাগুলো রয়েছে সেই পাতাগুলো দিয়ে তারা সারা রাত আগুন জ্বালিয়েছে নিজের শরীরকে গরম রাখার জন্য। কিন্তু যখন ভোর হয়ে গেছে, সেই ভোরবেলা সূর্যের আলোয় যখন সূর্য উঠে গেছে, সেই সূর্যের আলোয় কিন্তু সেই যে মোরগ ফুলের মতো লাল আগুন, সেই আগুনের রংটা কিন্তু ওই লাল বর্ণের সিঁদুরের মতো রং কিন্তু আর নেই। সেই রংটা এখন ধরা দিয়েছে কিরকম, সেই রংটা হয়ে গেছে এখন রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো। সকালের আলোয় টলমল শিশিরে চারিদিকে বন ও আকাশ ময়ূরের সবুজ নীল ডানার মতো ঝিলমিল করছে। আর ঠিক এই ভোরবেলা প্রথম ভোরের যে উল্লেখ করেছেন জীবনানন্দ দাশ, তিনি প্রথম ভোরের উল্লেখে বলেছেন যে সকালে যখন আলোয় চারিদিক টলমল করছে সূর্যের আলোয়, তখন বন ও আকাশ এতটাই সুন্দর লাগছে দেখতে যেন মনে হচ্ছে ময়ূর যখন তার সবুজ আর নীল ডানা মেলে ধরে, নিজেকে সুন্দরভাবে প্রকৃতিতে মেলে ধরে, ঠিক যেমন তখন ঝিলমিল করে চারিদিকটা, ঠিক তেমনটাই চারিদিকে বন ও আকাশ যেন ঝিলমিল করছে। এই যে আমি তোমাদের সামনে তুলে ধরলাম, এটা কিন্তু সম্পূর্ণটাই হচ্ছে মানে প্রথম ভোরের সৌন্দর্যের বর্ণনা, অপরূপ সৌন্দর্যের একটা বর্ণনা তিনি দিয়েছেন যে শীতের দিনে এই প্রথম ভোরের একটা বর্ণনা। এবার দ্বিতীয় ভোর, প্রথম ভোরে কিন্তু আমরা শিকারের কোনো নামকরণের প্রসঙ্গ পেলাম না যে কেন এই কবিতাটার নাম শিকার দিয়েছে। দ্বিতীয় ভোর যখন আমরা পড়বো তখন আমরা বুঝতে পারবো যে কেন কবিতার নাম তিনি শিকার করেছেন। দ্বিতীয় ভোরে তিনি বলছেন যে সারা রাত চিতাবাঘিনীর হাত থেকে নিজেকে বাঁচিয়ে বাঁচিয়ে নক্ষত্রহীন মেহগনির মতো অন্ধকারে সুন্দরীর বন থেকে অর্জুনের বনে ঘুরে ঘুরে সুন্দর বাদামি হরিণ এই ভোরের জন্য অপেক্ষা করছিল। কবি তাহলে কি বললো যে এরকম একটা ভোরে একটা ভোরের অপেক্ষা করছিল একটা হরিণ, যে হরিণটা সারাটা রাত নিজেকে চিতাবাঘের হাত থেকে বাঁচানোর জন্য পাগলের মতো শুধু অপেক্ষা করেছে অন্ধকারের মধ্যে যে কখন ভোর হবে, কখন আমি নিজেকে মেলে ধরবো এই প্রকৃতিতে, কারণ সারাটা রাত সে ভয়ে ভয়ে কাটিয়েছে। এসেছে সে ভোরের আলোয় নেমে, আর সারা রাত এই মৃত্যুর সঙ্গে মানে লড়াই করে সে কিন্তু বেঁচেছে সকালবেলা এবং সে সকালের আলো দেখতে পেয়েছে। কচি বাতাবি লেবুর মতো সবুজ সুগন্ধি ঘাস সে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে এবং সকালবেলা মহা আনন্দে সে কিন্তু বাতাবি লেবুর মতন যে গাছ মানে ঘাসগুলোর কালার, তাহলে ঘাসগুলোকে তিনি তুলনা করেছেন বাতাবি লেবুর কালারের সঙ্গে, বাতাবি লেবুর মতো সবুজ সুগন্ধি যে ঘাসগুলো সেগুলো সে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে সে নামলো। যেহেতু সারাটা রাত শীতের রাত তার জরায়ু কুঞ্চিত হয়েছিল, সে ভয়ে ভয়ে ছিল, তো যখন ভোর হলো সেই ভোরে কিন্তু সে জলে নামলো, জঙ্গলে সে জলে নামলো। জলে কিসের জন্য নামলো? এখানে কবি খুব সুন্দরভাবে হরিণের জলে নামার প্রসঙ্গটাকে আমাদের সামনে তুলে ধরেছেন। কিরকম? নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে সেই হরিণটা নামলো ঘুমহীন ক্লান্ত বিহবল শরীরটাকে স্রোতের মতো একটা আবেগ দেওয়ার জন্য। কি বলছেন? ঘুমহীন ক্লান্ত বিহবল, মানে সারাটা রাত যেহেতু তার চোখে ঘুম ছিল না, সে চিতাবাঘের হাত থেকে মানে বাঁচার জন্য সারাটা রাত সে ঘুরে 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 কাটিয়েছে, সেই জন্য বলেছে যে সে যে ঘুমহীন ছিল তার ক্লান্তিটাকে দূর করার জন্য সে নদীর জলে নামলো।
শরীরটাকে একটা আবেগ দেওয়ার জন্য। আবার বলেছে যে অন্ধকারের হিমকুঞ্চিত জরায়ু ছিঁড়ে ভোরের রৌদ্রের মতো একটা বিস্তীর্ণ উল্লাস পাওয়ার জন্য। অর্থাৎ শীতে যে আমাদের জরায়ু কুঁচকে থাকে, সেই কুঁচকে যাওয়া জরায়ুকে সতেজ করার জন্য, একটা মানে শরীরের মধ্যে একটা উল্লাস পাওয়ার জন্য সে জলে নেমেছিল স্নান করতে অথবা জল খেতে। এই নীল আকাশের নিচে সূর্যের সোনার বর্ষার মতো জেগে ওঠে সাহসে সাধে সৌন্দর্যে হরিণীর পর হরিণীকে চমক লাগিয়ে দেওয়ার জন্য। এখানে সম্পূর্ণভাবে একটা ভালোবাসা, একটা প্রেম, একটা রোমান্টিকতার আমরা বিষয় দেখতে পাচ্ছি। সেটা কিরকম হচ্ছে, দ্বিতীয় ভোরে যখন হরিণ বেঁচে গেছে সকালে, তখন সে যখন জলে নামছে, কবি বলছেন যে সে তার মনে হয়তো, তার হৃদয়ে হয়তো অনেক ভালোবাসা ও প্রেম ছিল। সে চাইছিল যে সকালবেলা সেই জলে নেমে নিজেকে সতেজ করবে এবং প্রত্যেকটা মানে জঙ্গলের যে মেয়ে হরিণীরা রয়েছে সেই মেয়ে হরিণীদেরকে সে তার সৌন্দর্যে মানে সৌন্দর্য দেখাতে চায় বা প্রেম নিবেদন করতে চায়, সেই কারণে সে জলে নেমেছিল। তাহলে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হরিণের যে জলে নামার যে প্রসঙ্গটা, সেটা কিন্তু তিনি খুব সুন্দরভাবে আমাদের সামনে তুলে ধরেছেন। হঠাৎ করে এমন সময় যখন হরিণটা জলে নামলো, সেই সময় একটা অদ্ভুত শব্দ হলো। কিসের শব্দ সেটা চলো জেনে নিই। একটা অদ্ভুত শব্দ, নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল হয়ে গেল। তাহলে এই যে মচকা ফুলের পাপড়ির মতো লাল, এখানে মচকা ফুলের যে পাপড়ির যে কালারটা সেটা হচ্ছে আমাদের রক্তের কালার, ঠিক আছে? তো এখানে দেখতে পাই যে আগুন জ্বললো আবার, উষ্ণ লাল হরিণের মাংস তৈরি হয়ে গেল। তাহলে এবার আমরা কিন্তু বুঝতে পারছি যে হরিণটা শিকার হয়ে গেছে। যেই হরিণটা সারা রাত নিজেকে বাঁচিয়ে নিয়ে বেড়ালো, নিজেকে রক্ষা করলো সকাল পর্যন্ত, সে কিন্তু সকালে উঠে মানুষের হাতে সে শিকার হলো। কোন মানুষগুলো? যারা সেই রাত্রেবেলা দেশোয়ালিরা অর্থাৎ আদিবাসীরা সেই হরিণকে হত্যা করলো। তো এখানে বলেছে যে নক্ষত্রের নিচে ঘাসের বিছানায় বসে অনেক পুরনো শিশির ভেজা গল্প, সিগারেটের ধোয়া, টেরিকাটা কয়েকটা মানুষের মাথা, এলোমেলো কয়েকটা বন্দুক, হিম, নিষ্পন্দ নিরপরাধ ঘুম। বলছে আগুন জ্বললো আবার। প্রথমবার আগুন জ্বলেছিল, এটা খুব ইম্পর্টেন্ট মনে রাখবে যে প্রথমবার আগুন জ্বলেছিল কেন? কারণ দেশোয়ালিরা নিজের শরীরকে গরম রাখার জন্য। দ্বিতীয়বার আগুন জ্বললো কেন? হরিণের উষ্ণ লাল মাংস তৈরি হওয়ার জন্য। আর এই রাত্রেবেলায় কিন্তু এই আদিবাসীরা হরিণের মাংস তৈরি করে, তাদের পাশে ছিল কিছু সিগারেট এবং ছিল হচ্ছে টেরিকাটা কিছু মানুষ, এবং তারা কিন্তু বিভিন্ন ধরনের গল্প গুজব করতে করতে সেই হরিণের যে মাংস রয়েছে সেটা ভক্ষণ করলো এবং তাদের পাশে ছিল বন্দুক, যেটা দিয়ে কিন্তু সেই হরিণকে শিকার করা হয়েছিল। আর এখানে সেই হরিণের যে ঘুম, অর্থাৎ সে যে চিরতরে ঘুমিয়ে গেল, তার এই ঘুমটাকে বলা হয়েছে নিষ্পন্দ নিরপরাধ। এবার তোমরা বলবে কেন নিষ্পন্দ নিরপরাধ বলা হলো? কারণ হরিণের যে মৃত্যু, সে যে অকালে ঘুমের কোলে যে সে ঢলে পড়লো বিনা কারণে, তার তো কোনো দোষ ছিল না, সেজন্য বলা হয়েছে নিরপরাধ, তার কোনো অপরাধ ছিল না। অপরাধটা আমাদের, যারা হচ্ছে আমরা বন্যপ্রাণী বন্যপ্রাণী সংরক্ষণ করছি না বা ধ্বংস করছি, আমরা অরণ্য ধ্বংস করছি, অরণ্য থেকে আমরা যে পশুরা রয়েছে তাদেরকে কেড়ে নিচ্ছি শিকার করে। এই যে আমাদের দোষ, এই যে তারা আমাদের লোভ লালসার শিকার হচ্ছে, সেই কারণে কিন্তু এই কবিতার নাম রাখা হয়েছে শিকার। ঠিক আছে, আমার একটা কথা রয়েছে যে বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে, কিন্তু সেটা কিন্তু এখন হয় না। আমরা কিন্তু জঙ্গল কেটে ফেলছি, গাছপালা রাখছি না, এমনকি তাদের পশু পাখিদেরকে কেড়ে নিচ্ছি, জঙ্গল থেকে আমরা পশুদেরকে কেড়ে নিচ্ছি। তো আমরা হচ্ছে এতটাই মানে লোভ লালসার এখন মানে কবলে পড়ে গেছি যে তারা আমাদের হাত থেকে রক্ষা পায় না। ঠিক আছে, সেই কারণেই আমরা দেখতে পাচ্ছি যে এখানে হরিণের মৃত্যুকে নিষ্পন্দ এবং নিরপরাধ বলা হয়েছে। তাহলে দেখো, প্রথম ভোরে আমরা পেলাম হচ্ছে প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য, ভোরের যে একটা সৌন্দর্য হয় সেটা। কিন্তু দ্বিতীয়ত আমরা দেখতে পাচ্ছি সেই ভোরের সৌন্দর্যটা বিনষ্ট হয়ে গেল শিকারের মধ্য দিয়ে। কে শিকার হলো? একটা সুন্দর হরিণ, সে কিন্তু শিকার হলো আমাদের হাতে। তাহলে আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম শিকার কবিতাটি। অবশ্যই তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবে। আর যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখো, যাতে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে চলো আজ এত পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে, আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার চলে আসবো। ততদিন অবধি সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।